নমস্কার, সীমা ভিলেজ কুকিংয়ে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজ আমি পর্বটা এখান থেকে শুরু করলাম, যেখান থেকে আমার শুরু হয়েছিল জীবনের পথ চলা এই ইউটিউব জার্নিতে। আজ আমি 3 বছরের প্রথম দিনে পা দিলাম। 3 বছরের জার্নিটা আজকে থেকে শুরু হলো। 2 বছর গতকাল আমরা কেক কেটে কমপ্লিট করে ফেলেছি। এইখানে বসে আমি প্রথম ভিডিও করেছিলাম, এখান থেকে আমার পথ চলা শুরু হয়েছিল। তো এই জায়গাটার সঙ্গে জড়িয়ে আছে অনেক স্মৃতি। তো ভাবলাম আজকে ভিডিওর শুরুটা এখান থেকেই করি। তো শুভ নববর্ষ তো গতকাল আমরা পালন করে ফেলেছি, এখন 2025-এর পথ চলা শুরু হয়েছে। তো আগামী দিনগুলোতেও আমাকে একটু সাপোর্ট করবেন এইভাবে, যেন আমি আরও এগিয়ে যেতে পারি। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখন রান্না বান্না করব। মিস্ত্রিদের ফোন করেছি, মিস্ত্রিরাই ফোন করেছিল, এখন ওনারা হয়তো একটু বেলায় আসবে। তো আমি ভাত বসিয়ে দিয়েছি, বাসন টাসন মাজা হয়ে গেছে, কিন্তু ক্যামেরাম্যান উঠিনি। আর আজকে প্রচণ্ড ঠান্ডা। আমি এখন এই শাক কেটেছি, বাসন মেজেতে হাত পুরো জল হয়ে গেছে বাসন মাজার পর। এখন গিয়ে একটা মাছ এনেছে, মাছটার নাম আমি জানি না, এখন সেই মাছটা কেটে নেব, নিয়ে একটু রান্না করব। কিন্তু এই মুহূর্তে আমি উনুনে রান্না করার সময় পেয়ে উঠছি না, তো কয়েকদিন ধরে কিন্তু গ্যাসে রান্না চলছে। তো একটু মানিয়ে নেবেন আর পাশে থাকবেন। এখন যাব রান্নাঘরে, ভাত ফুটছে অলরেডি, সবজি কাটা হয়ে গেছে, শাক পালং শাক কাটা হয়ে গেছে। এখন কি দিয়ে কি রান্না হবে রান্নাঘরে যাই। ভাত ফুটছে, আর এদিকে আমি সিম আলু কেটে রেখেছি, পেঁয়াজ লঙ্কা পালং শাক কেটে রেখেছি। তো পালং শাক নিরামিষ তরকারি, নিরামিষ না, পেঁয়াজ দেবো। তো যাই হোক, মাছ না থাকলে আমাদের নিরামিষ। পালং শাক সিম আলু দিয়ে তরকারি করবো, ওটা বসিয়ে দিয়ে মাছ কাটতে যাব। আর মাছটা হচ্ছে এই সবজিটা বসিয়ে দেব, পাঁচ ফোড়ন। সিম আর আলুটা আগে একটু ভেজে নেব। সবজির মধ্যে একটু লবণ দিয়ে দেব। ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝাড়িয়ে নেব।
একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। কড়াইশুঁটি। সবজিটা ভালোভাবে ভেজে নিয়েছি, তারপর কড়াইশুঁটিটা দিয়েছি। এবার পালং শাকটা দিয়ে আর চাপা দিয়ে দেবো। আজকের পালং শাকগুলো একদম কচি। একজন দিদিভাই লিখেছিল, সীমা জলটা ফেলে দিলে প্রোটিনটা চলে যায়, এটা সত্যি, কিন্তু ওই একটু পোক্ত হয়ে গেলে প্রচন্ড তিতকুটে লাগে, খাওয়া যায় না। ঢাকা দেওয়া থাক। এই মাছটা আমরা কোনোদিন খাইনি, কি মাছ জানি না, মাছ যেহেতু খেয়ে নেবো, এখন কেটে নি।
কি মাছ তা নেই। হ্যাঁ, কিন্তু বলেছে ভালো।
ভালো, তাহলে ভালো হবে নিশ্চয়ই, দোকানদাররা জানে।
হ্যাঁ হ্যাঁ,
এরম মাছ অ্যাকোয়ারিয়ামে রেখে এরম চড়বে চড়বে ভালো দেখায়, কিন্তু
অ্যাকোয়ারিয়াম একটা ইচ্ছা, কিন্তু
কি সুন্দর দেখা যায়, চোখগুলো লাল, রাগ করে মনে হয় লাল করে ফেলেছে।
হুম হুম,
হেভি মাছ।
ভালো। হ্যাঁ,
বাবা, মাছটা তো বড়, ধরতে পারছি না। আমি তো সেই 4টের সময় উঠেছি, সেই বের করা।
সেখানে তো এখনো ঠান্ডা ওরকমই।
এমনি বরফ ছেড়ে গেছে, কিন্তু প্রচুর ঠান্ডা।
ঠান্ডার সময় তো ঠান্ডা তো লাগবে, একটু ঠান্ডা হলে তো ঠান্ডা লাগে আরো।
হ্যাঁ, আঁশ আছে, ঠিক আছে, আঁশ আছে।
হ্যাঁ, কুচো মাছ আছে না,
গৌরী মাছে আনা হয়, তার লেজে এইখানটা শক্ত থাকে, তাই এর অল্প জায়গা শক্ত, আর ওর এরকম খোলস থাকে মোটা, তো এর অল্প জায়গায়।
তাই। হ্যাঁ,
আঁশ রূপচাঁদ মাছের মতো।
লম্বা করে ঘষো, লেজ ধরে। হ্যাঁ,
লেজের দিকে বসে দিতে,
কড়কড় করে আওয়াজ হচ্ছে গো,
ওই জায়গাটা শক্ত আছে তাই জন্য।
কিন্তু আঁশ কুচো কুচো আসছে।
আর সেই রূপচাঁদ মাছের আঁশ।
মাছটা খেয়ে দেখা যাক আজকে কেরম টেস্ট। কড়াইশুঁটি টমেটো দিয়ে ঝাল, আর কিছু দেবো না।
তুমি তো আর মাছ আনলে তো সেই কড়াইশুঁটি আর টমেটো ভুলতে পারছো না।
হ্যাঁ, এখন ঠান্ডার সময় কড়াইশুঁটির দাম কমে যাচ্ছে।
এখন কত করে?
কালকের 250 টাকা নিয়েছে,
250, 540, 80 টাকা করে কিলো।
80 টাকা।
20-তে আসবে তখন
তখনই একটু খেতে ভালো লাগে।
খেতে খেতে পারবে না।
এখন তো কোনো রকম একটা সবজি করার সময় 100 গ্রাম নিয়ে আসা হচ্ছে।
পুকুর কাটার একটা জমি থাকলে সেইভাবে গোটা পুকুর কেটে এরকম বড় মাছ থাকবে, পুকুরে নেমে ধরে খেলা করে আবার ছেড়ে দাও।
খাবে না, খাবে না।
হ্যাঁ, বড় বড় মাছ চাষ করে রেখে দিতে হবে দেখার জন্য। তা পুকুর কাটতে পারছে না, আর কি হবে। মাছের খাটনি আছে নাকি?
হ্যাঁ, কুচু কুচু আঁশ আছে না এক ধরনের,
দেখছি কিন্তু মাছটা কত চওড়া বলো তো?
অনেকটাই।
ওই সাইজের মাছ ওই চওড়া, যদি বড় হতো তাহলে কত চওড়া হবে?
এগুলো মনে হয় বড় বড় হয়, আমার মনে হয়। এত বড় হয়েছে মানে আরো বড় হয়।
হ্যাঁ, বড় হলে।
তরকারিটা কিন্তু হয়ে এসছে, নিবো আছে আর একটু উনুনের ওপর রেখে দেবো, একটু শুকনো শুকনো ভাব হবে। কড়াইয়ের তেলটা গরম হতে থাক, আমি মাছটা লবণ হলুদ মাখি।
কটা পিস হয়েছে?
হয়েছে 5টা পিস আর দুটো মাথা লাগে।
3 3 6
নোনা মাছ তো একটু লবণটা কম দিলাম, হলুদ গুঁড়ো। মাছগুলো হালকা করে ভেজে নেবো। এই যে চিংড়ি আছে, তুমি আনুনিতে কি হয়েছে?
একটা
একটা চিংড়ি আমি দিয়েছি।
তখন কোথায় ছিলে তুমি?
শুয়েছিলাম।
এত বেলা করে উঠেছো কেন আজকে?
খুব ঠান্ডা পড়েছে এমনি তাই।
এমনি শুয়েছিলে ঠান্ডার জন্য?
উঠেছিল, উঠে আবার চুপ করে ঢুকে গেছে।
এবার যে সোয়েটার পেয়েছো।
জেগে শুয়েছিলাম।
ওর দুখানা ওই ফুল হাতা জ্যাকেট, একটা হাফ হাতা জ্যাকেট, তিনটে আছে, কোনো ঠান্ডা লাগার জায়গা নেই। বাবুর একটু জড়িয়ে ধরি, আমার গা একটু গরম হয়ে যাক।
আমার গরম হচ্ছে।
গরম হবে তো, আমারও হচ্ছে। মাছগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নেব।
মাছ ভাজার তেলেই মাছটা ঝাল করে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা একটুখানি নেড়ে নিয়ে টমেটো দিয়ে দেবো। এখন কদিন দেখছি এই তরকারিটা বেশি পছন্দ করছে আয়ুষের বাবা। কড়াইশুঁটি টমেটো দিয়ে মাছের ঝাল, টমেটো কড়াইশুঁটি, লবণ,
ব্রাশ নাও, ব্রাশ করেছো? করনি তো?
না।
হলুদ গুঁড়ো দিয়ে দেবো। টমেটো সেদ্ধ হয়ে গেছে। ধনে গুঁড়ো। একজন দিদিভাই লিখেছে শীতকালে ধনে খাওয়া ভালো, পেট ঠান্ডা থাকে। জল দিয়ে দেবো। একটু ঝোল করতে হবে, নাহলে আয়ুষের আর আয়ুষের বাবার আবার ঝোল কম পড়ে। ঝোলটা ফুটছে, মাছগুলো দিয়ে দেবো। প্রথমে মাথার অধিকার।
আয়ুষ কোথায় যাওয়া হবে?
জমির ওখানে।
কি করবে গিয়ে? কাজ হচ্ছে কি দেখবে? কাজ দুদিন হচ্ছে না।
ও বাড়ির থেকে একটু ঘুরে আসি, দেখে আসি, সব তো বাইরে পড়ে থাকে। চলো, চলে এসেছি আমাদের স্বপ্নালয়।
আয়ুষ আগেই পৌঁছে গিয়েছে। আজকে একটু জল দেওয়ার দরকার ছিল, কদিন হল।
কালু শুয়ে আছে। কালু, কালুর জন্য একটা বিস্কুট আনলে।
আয়ুষ কি দেখছো? আয়ুষ বাবু কি দেখছো? কি কিছু না?
বাহ বাবা,
ঘরের জায়গা ভালোই হয়েছে।
ঘোরার জায়গা ভালোই হয়েছে। সোনা বাচ্চা বড় হয়ে গেছে, সোনা বাচ্চাটা। একটু করে সকাল হলে, যখন সকাল হয় মনে হয় কখন ওইদিকে যাব, মানে মনে হয় কবে হবে, কবে চলে আসবো। যখন শুরু করিনি কিচ্ছু মনে হতো না, এখন শুরু করে যেন বেশি মনটা উচাটন হয়।
হবে হবে,
মনে হয় যেন এখানে থাকতে পারলে 24 ঘন্টা চোখের সামনে দেখতে পেতাম।
হ্যাঁ।
আজকে বেলার দিকে ঘরের জিনিসপত্র কিছুটা আসার কথা আছে, মানে এই ভিতটা কমপ্লিট করার মতো। এখন তো এক সাইড খোলা আছে, তো দুদিন এই 1 জানুয়ারি 31st এই দুদিন মানুষ আনন্দের মধ্যে ছিল, হয়ে ওঠেনি।
এই জায়গাটা এখন কাজ শেষ হয়ে যায়।
তারপর
এই মাঝখানে একটু ফাঁকা পড়ে রয়েছে, একটু কাজ করতে পারলে একটু নিশ্চিন্ত, চতুর্দিকে কাজটা হয়ে যাবে, ভিতরে মাটিটা ফেলা যাবে।
ঘরের আয়তন
ঘরের আয়তনটা এখন কমপ্লিট হয় না।
কমপ্লিট হয়নি।
আমার বাবু কি গুটাচ্ছে?
ও মিস্ত্রিদের সুতো ওগুলো
একবার ছেড়ে মারবো।
কি ওলন না কি বলে না,
সেটা না, না ওটা না,
কি ওটা?
ওটা এমনি একটা কাজের জন্য সুতোটা রেখেছে। ওলন তো আছেই, ওটা না, হাতেরটা বাবুর হাতে ওটা আলাদা জিনিস।
ও ওরা রেখেছে বাবু, ওই কোনায় রেখে দাও। তক্তাগুলো আছে।
সরঞ্জাম রয়েছে এখানে,
হ্যাঁ, পিলিয়ার উপর উঠছো কেন?
দেখছে শক্ত হয়েছে কি।
পিলিয়ার গুলো জমে গেছে। মিস্ত্রিরা যদি বেলায়ও আসতো আর 5টা করে দিলে রান্নাঘরের এটা হয়ে যেত।
হ্যাঁ,
তো আজকের এখন আসেনি, কখন আসে।
ওই পাঁচটা বানাতে আসবে তো, ওই পাঁচটা বানিয়ে দিলেই হয়ে যায়।
এখন আমরা বাড়ির দিকে যাই, আইসের বাবা খেয়ে কলকাতায় যাবে। হ্যাঁ হ্যাঁ,
এসে আজকে যদি বেলাতে আসে বিকালের দিকে ওই পাঁচটা বানিয়ে দেবো, কাজ
ও খেয়ে
আইসের বাবা
হয়ে যাবে।
দিয়ে আবার আসবে কেন?
খেয়ে কলকাতা। হ্যাঁ, খেয়ে দিয়ে তো আসতে হবে।
আর এইটা গেঁথে না কমপ্লিট করে দিলে কণা ধরে সব বাচ্চারা খেলা করে তো, ইট আবার ভেঙে ভেঙে পড়ে যেতে পারো।
হ্যাঁ, কখন?
ভিতরে মাটি কাটবে না মা?
কি
ভিতরে মাটি কাটবে না?
না, পরে
ভিতরে মাটি কাটা হবে না, ফেলতে হবে।
আরো দিতে হবে,
ও মানে ওই মাটি আবার ছড়িয়ে দেবে,
হ্যাঁ,
আরো মাটি দিতে হবে।
সে তো আরো মাটি ফেলতে হবে।
ওটা ওরম থাকবে।
ওরম উঁচু করতে হবে।
ওখানটা পুকুর কাটবে, তাহলে ওখানে আবার মাটি অনেকটা বেরোবে।
চল,
চলো চলো বাড়ি চলো।
আলু বাগানে জল দেবে।
আলু চাষ হয়েছে পাশে,
হ্যাঁ, পাইপ আসছে।
চলো দেখি খিদে আছে।
হ্যাঁ চলো ফিরে যাও। চড়াইগুলো দেখ।
কতগুলো চড়াই পাখি
ঘর খুলছে কে রে?
দৌড়ে চলে এসছে।
ওরা আজকে খিদে পেয়ে গেছে, সন্ধ্যেবেলা খাইনি তো, ঘুমিয়ে পড়েছিল।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও।
খিদে পেয়ে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ জানতাম।
আমা হাত ধুয়ে এসছি আর হাত ঠান্ডা হয়ে গেছে, ওই জন্য গরম ভাত হাতে নিয়েছি।
ঠিক করেছো, কিছু মনে হচ্ছে না। আর গরমকালে চান করে উঠেই ঘরে ঢুকে মা পাখাটা চালাও, পাখাটা চালাও।
ঘেমে যাচ্ছে,
এবছর গরমকালে ফাঁকা জায়গায় হাওয়া খেয়ে নেবে বেশি করে।
হাওয়া খেয়ে খেয়ে শীত করবে, তখন বলবো পাখাটা অফ করো।
হ্যাঁ, পাখাটা অফ করো।
হেভি জায়গা না?
আর শীতকালে বলবো
আয়ুষ,
আয়ুষের ঘরটা জানলা রাখবে না যেন হাওয়া না ঢুকতে পারে।
আমি করবো বলবো তোমার যখন ঘুমিয়ে পড়ো সেখানে গিয়ে শুনবো।
হুম, হ্যাঁ, আমাদের ঘরে গিয়ে শুয়ে পড়বে।
হ্যাঁ,
পালং শাকের চিংড়ি না দিলেও স্পেশাল হেভি রান্না হয়েছে।
হেভি লেগেছে।
তাতে মাছ চিংড়ি তো সবসময় কেনা যাবে না।
আয়ুষ খাচ্ছে সবজি, বন্ধুরা দেখুন।
হেভি শাক, হেভি টেস্ট হয়েছে। বাবা আর একটু শাক দেবো?
ওইটুকু ভাত খাবে তো, একটু মাছের ঝোল খেয়েছে তো একটু। এইখানকার চেনটা একটু নিচের দিকে নামিয়ে দাও, তাহলে তুমি নিচে হতে অসুবিধা হবে না। হ্যাঁ, চেনটা একটু নিচের দিকে নামিয়ে দাও। ওই
কি নরম, কি সব পাখির পালক মনে হচ্ছে এর মধ্যে,
কি আছে কি?
তাই না?
হুম,
মাছের ঝোল দাও।
আয়ুষ মাছের ঝোল খাবে না?
এই তো দিয়েছে।
হুম,
দিয়েছে।
হ্যাঁ,
আয়ুষের বাপি আয়ুষকে এই যে মাখিয়ে দেয়, এটা যে কত দর্শক বন্ধু কমেন্ট করে, ফোন করে বলে যে কি ভালো লাগে আয়ুষের বাপি আয়ুষকে মাখিয়ে দেয়।
এটা কাতলা মাছ,
ছোট্টবেলাটা মিস করি আমরা।
এটা ইলিশ মাছ না
ওটা ইলিশ মাছ না বাবা, তোমার বাপিও নাম জানে না, আমিও জানি না।
কি মাছ?
তুমি নাম দাও,
আমার তো মনে হয় ইলিশ মাছ।
তুমি নাম দাও।
আমার তো মনেই হচ্ছে ইলিশ মাছ, তাই নাম দেবো কি?
পিসটা কেটেছি ওরম লাগছে না, বড় ইলিশের পেটিওয়ালা পিস।
নাও
খেয়ে দেখো তো মাছটা কেমন।
দেখতে কাতলা মাছের মতন আর পিঠ হয়েছে পুরো ইলিশ মাছের মতো।
নাও, কাঁটা এর সঙ্গে মেশাবে না।
খেয়ে দেখি।
খেয়ে দেখো
হেভি টেস্ট।
মাছটা
হেভি।
খাওয়া যাবে তো?
হেভি টেস্ট, লাভ হয়েছে কেন?
হুম
খাও
এই মাছটা আমাদের কোনোদিন নিয়ে আসেনি তোমার বাপি,
মাছটা পুরো খেয়ে নাও দেন।
খাবে আজকে মনে হচ্ছে।
হেভি লেগেছে।
খাচ্ছে তো আয়ুষ।
আরে ঠান্ডা পড়েছে বিশাল।
এটা ঠিক কথা, রোদ উঠেছে কিন্তু খুব ঠান্ডা।
হুম, আগের দিন রাত্রে থেকে ঠান্ডা পড়েছে হেবি।
আমি তো 7টা থেকে উঠেছি।
আজকের কত চলছে তা কি জানি দেখিনি।
হুম, মাছটা ভালোই লাগছে,
ভালো।
নদীর মাছ তো।
ও এই জন্য এত ঠান্ডা লাগছে। আজকে 16,
হ্যাঁ,
16 ডিগ্রি নেমেছে,
কি হলো?
আমাদের এখানে 16 ডিগ্রিতে আমরা ঠান্ডা এরম করছি। আর যে সমস্ত দিদিভাই দাদাভাইরা মানে আমাদের দেশের বাইরে থাকে, England, America, France, Paris, phone করে বলে মাইনাসে চলছে, তাহলে তাদের ওখানে কতটা ঠান্ডা।
বরফ পড়ছে তাহলে নিশ্চয়ই না?
হুম
মাইনাস মানে বরফ জমে যাবে তো,
হুম,
যেখানে সেখানে বরফ, বাইরে গিয়ে দেখবে।
হ্যাঁ দেখায় তো।
বাইরে দেশের মধ্যে শুধু বরফ পড়ছে এখন।
আমাকে একটা কাকু আমেরিকার থেকে ছবি পাঠিয়েছে, কাকিমা এরম বরফ ছুটছে। আমি ওটা তো অনেকবার ধরে দেখলাম, বরফের পাহাড়ে উঠেছে। কাকিমাও যথেষ্ট বয়স্ক, কিন্তু কাকিমা বলছে আমাকে সাহস করতেই হবে। ভিডিও করে পাঠিয়েছে কাকু। পুরো প্রোটেকশন নিয়ে আছে শীতের জিনিসে একদম। ওখানে তো মানে থাকতে পারবে না ওগুলো ছাড়া। তো বরফের উপর দিয়ে হাঁটছে, বরফ এরম চাং, আমরা যেরকম মাটি ছুঁড়ি।
আমার দেখি না কোনোদিন, নিজের চোখে নেটে দেখে যাবে।
ওটা ভিডিওতে তো কাকু আমাকে পাঠিয়েছে, আমি দেখলাম, ওটাতে আমার খুব ভালো লেগেছে।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।